আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের ড্রাগন বাগান, আমাদের পেয়ারা বাগানে সরি আমাদের পেয়ারা বাগানে আজকে আমরা সার দেব। অর্থাৎ কয়েকদিন আগে কিন্তু আমরা আমাদের পেয়ারা বাগানে পটাশ, ইউরিয়া, ফসফাইড এগুলো সার কিন্তু দিয়েছি। আজকে আমরা আমাদের পেয়ারা বাগানে সার দিব, জিঙ্ক দিব। জিঙ্ক বলতে বোরন, বোরন আর দস্তা, বোরন দেবো, দস্তা দেবো আর সাথে ইউরিয়া দেবো। আপনারা ভালো জানেন যে পেয়ারা বাগানে কিন্তু দস্তা দিলে পেয়ারার কিন্তু ফলন খুব ভালো হয় এবং পেয়ারা মোটা। ও ঝাই লাগবে না, সার সমস্যা দেখে নেবে। বিশ কেজি হবে,
তা তো হবে দেখ।
তাহলে
আর আমি
বিশ কেজি হলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের পেয়ারাতে আজকে সার দেব। এখানে বসে পড়ি, পেয়ারাতে সার দেবো এবং দেখা যাচ্ছে প্রথমে আমরা দিয়ে নিলাম কিন্তু ইউরিয়া। ইউরিয়ার সাথে আমরা দেবো কি দস্তা। আসলে দস্তা আপনারা যে যেটা পারেন সে সেটা ইউজ করতে পারেন, কিন্তু একটু সবসময় একটু ভালো দস্তা ইউজ করার চেষ্টা করবেন। দস্তা এটা হলো এসিআই কোম্পানির বাম্পার মনোজিং, এটা কিন্তু ভালোই, খারাপ না। এটা আমি ডিলার থেকে সরাসরি নিয়েছি, এটা ডিলার থেকে সরাসরি নিয়েছি। এটার দাম কিন্তু মোটামুটি আমি দুইশো পঁচিশ টাকা করে প্যাকেট নিয়েছি এবং ডিলার পর্যায়ে এটার দাম একটু কম, তাছাড়া কিনতে গেলে আপনাদের আড়াইশো টাকার কম হয়তো কিনতে পারবেন না। তো দেখতে পারলেন আমরা মোট আমার সাড়ে চারশো গাছ, আমি সাড়ে চারশো গাছের জন্য কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দিব। অর্ধেক চলে গেছে, থাক হবে না, পঞ্চাশ
থাকে না বেশি তো
ওই যে ওইটা দিয়ে দেন।
ইউরিয়া তো ধরো ধরে দেখা যাচ্ছে যে বিশ কেজি বিশ গ্রাম পঁচিশ গ্রাম করে খাওয়াইলে কিছু হবে।
হ্যাঁ, এইটা দিন।
দেওয়ার কাছে ফিরে দাও। সো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দস্তার সাথে কিন্তু সলোবর বোরন, এই বোরনটা দিচ্ছে, বোরনটা কিন্তু খুবই ভালো। এবং আপনারা যারা পেয়ারা গাছে সার সার দেবেন বা পেয়ারা গাছ যাদের আছে তারা কিন্তু এর সাথে বোরন দিবেন। এটা অর্ধেক দেবো।
সব কাছে
কাঁধে বিকেলবেলা পেয়ারা দিতে হবে না, স্প্রে করতে হবে। সো ভিউয়ার দেখতে পেলেন আমরা কিন্তু ইউরিয়া, তারপরে যে দিলাম হলো দস্তা, তারপরে আবার আমি বোরন দিলাম। এখন কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কিছু কিছু এসওপি সার আমরা কিন্তু নিয়ে রেখেছি।
পুরোটা দিন।
হ্যাঁ দিয়ে এসওপি নিয়ে রাখছিলাম, এসওপিটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো। এসওপি সারটা কিন্তু খুবই পরিমাণে শক্তিশালী একটা সার। এটা কিন্তু যে কোনো গাছে দিলেই কিন্তু খুব পরিমাণে গ্রোথ ভালো হয়। এরপরে দেওয়ার পরে সুন্দর করে আমরা কিন্তু এটা মিক্সড করব। আসুক, সকালে দিলাম তো, ঘরে তুলে দাও।
এই সার মনে করো পুরো সব পেয়ারাতে যাবে, আসলে সেইভাবে দিতে হবে সারটুক করে। হুম, গোড়ায় গোড়ায়।
ওই ওইটাই এইটাই
হুম, সব পেয়ারা। এটা অল্প দিলেও কাজ বেশি, হুম, দামও বেশি। এখানে এখানে এক গাদা টাকা সার।
একটা ভালো কালে দামে পেয়ারা তোলা আছে।
আজকে ওষুধ দিতে হবে, চলে আসবে দুইজন, দুই মেশিন দিয়ে দেবো।
তার জন্য
হুম, সব পেয়ারাই ড্রাগনে
ধান কত লাগবে
দেড় বিঘে।
তা গরু যেহেতু প্রচুর ধানের চাষই বেশি করে,
ও ধানের চাষ ভালো করে মানুষ
কারণ কি ছেলে কিন্তু
বেচলে কিনতে হলো ভালো। এই যে ওই এক এক মাঠে এক মাঠে তার এক মাঠ হয় না, খুব কষ্ট হয় আর লোকজন না থাকে, আর
তিন চাষ এই আবাদে ধানটা করবি, ওই আবাদে করার দরকার, এই আবাদে বিচেলে ভালো হয় করে। লোকজন তো লাগাই রে, লোকজন হবে তো
তো লোকজন থেকেও তো হয় না লোক
তোর বাড়ির লোক আছে, কাজের লোক নেই, কাজের লোক কথায় আছে না, মোল্লা বাড়ি খাওয়ার সময় থালে আটে না, শোয়ার সময় লোক পাওয়া যায় না, সেরাম ঠিক আছে, কাজের লোক নেই, লোক আছে প্রচুর।
সব ওই বালতি হলো আর একটা নিয়ে আসে দুই বালতি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন কিন্তু আমরা পেয়ারাতে দেওয়ার জন্য কিন্তু দস্তা, বোরন, ইউরিয়া এবং এসওপি সার কিন্তু মিক্সড করলাম। এটা আমরা এখন আমাদের পেয়ারাতে দেবো।